নীরবতা কখনো কখনো সবচেয়ে জোরালো উত্তর হয়। জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর উত্তর আমরা সময়ের সঙ্গে খুঁজে পাই। তুমি যা চিন্তা করো, ঠিক সেটাই একদিন তোমার বাস্তবতা হয়ে ওঠে। অন্ধকারের গভীরতাই আলোকে সবচেয়ে উজ্জ্বল করে তোলে। হারিয়ে যাওয়া মানে শেষ হয়ে যাওয়া নয়, বরং নতুন পথ খোঁজার শুরু। যে নিজেকে বুঝতে শিখেছে, সে সারা দুনিয়াকে জয় করতে পারে। ভালোবাসা যদি শর্তহীন না হয়, তবে সেটা সত্যিকারের ভালোবাসা নয়। সুখের প্রকৃত সংজ্ঞা কেবল অভিজ্ঞতার মধ্যে দিয়েই বোঝা যায়। সময় পরিবর্তন আনে, কিন্তু উপলব্ধি মানুষকে বদলে দেয়। যে মানুষ নিজেকে হারিয়ে খুঁজতে জানে, সে নিজেকে নতুন করে পেতে পারে। অন্যের ভুল থেকে শেখাটা সবচেয়ে বড় বুদ্ধিমত্তার লক্ষণ। জীবন তোমাকে সব কিছু দেবে না, কিছু জিনিস তোমাকেই তৈরি করে নিতে হবে। ভুলগুলো আমাদের শিক্ষক, যদি আমরা সেগুলোকে শিখতে জানি। তুমি যা করছো সেটাই তোমার ভবিষ্যতের প্রতিচ্ছবি। মনে রাখো, বড় হওয়ার জন্য কষ্টের পথ ধরেই হাঁটতে হয়। যদি তুমি সত্যের জন্য দাঁড়াও, তাহলে একা হলেও তুমি ঠিক পথে আছো। সত্যের শক্তি সময়ের সঙ্গে বাড়ে, মিথ্যার ওজন কেবল ভারী হয়। প্রতিদিন একটুখানি নিজেকে উন্নত করাই সবচেয়ে বড় সাফল্য। জীবনের প্রতিটি মুহূর্তই তোমাকে নতুন কিছু শেখানোর জন্য তৈরি থাকে। তুমি যদি নিজের সাথে প্রতারণা করো, তাহলে জীবনও তোমার সাথে প্রতারণা করবে। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজের মনকে জয় করা। তুমি যা ভাবো তাই একদিন বাস্তবে রূপ নেয়, তাই ইতিবাচক চিন্তা করো। অন্যের সঙ্গে প্রতিযোগিতা নয়, নিজের সেরা সংস্করণ হওয়ার প্রতিযোগিতা করো। একবার ভেঙে গেলে তুমি বুঝবে কে আসলেই তোমার পাশে ছিল। স্বপ্ন বড় করো, বিশ্বাস দৃঢ় রাখো, কাজ করতে থাকো, সাফল্য আসবেই।